বাহ, খুব সুন্দর দৃশ্য, কি সুন্দর দেখুন একটা ঘোড়া কি সুন্দর খেলাধুলা করছে একজন রাখালের সাথে। আমরা একটু কাছে যাই। ঢাকা শহরে এরকম একটা দৃশ্য খুবই অপূর্ব। এই যে দেখেন একটি ঘোড়া তার মায়ের সাথে খেলছে এবং এই যে লোক উনি এই ঘোড়াটাকে পালন করে। এটি হচ্ছে ঢাকার খিলক্ষেত এলাকায়। আমরা দেখতে পাচ্ছি যে রেল লাইনের পাশে ঘোড়া ঘাস খাচ্ছে। বাচ্চাটা কি সুন্দর, আমরা দূর থেকে দেখে দাঁড়াইলাম যে ঘোড়াটার এটা একটু ভিডিওটা করে আপনাদের মাধ্যমে তুলে ধরি আপনাদের কাছে। এই যে ঘোড়াটা দেখুন, ঘোড়াটা সম্ভবত গর্ভবতী, ঘাস খাচ্ছে। আর এই একটা বাচ্চা ও দৌড়াচ্ছে, ওই মাথায় যাচ্ছে এই মাথায় আসতেছে। আমরা দূর থেকে বাইকে দেখলাম, তাই এখানে দাঁড়াইছি। লাল রঙের ঘোড়াটা খুবই খুবই সুন্দর, লাল বা খয়েরি, দেখেন কি সুন্দর।
ও লালচা, এর নাম হলো লালচান।
এর কি কোনো নাম রাখা হয়েছে?
হ্যাঁ, লালচান, লালচান জি, লালচান দেন না।
লালচান। ও আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। ঘোড়াটার নাম লালচান, বাচ্চাটার নাম। দেখেন কি সুন্দর শান্ত হয়ে খেলাধুলা করছে।
হ্যাঁ, অনেক ভালো আছে।
বয়স কত লালচানের?
লালচানের বয়স বেশি হইব না, আট বছর।
এর বয়স আট বছর?
হ্যাঁ,
কোন কি, আমি আর ভাবছি বাচ্চা।
না না, আট হয়েছে।
আট বছর? আর এর বয়স কত?
হ্যাঁ, এইটা তো বাচ্চা, এটা তো বুড়ি, এটা তো এটা আট আট।
এর বয়স কত সেটা বলছি। আট বছর হয়ে গেছে।
হ্যাঁ, বেশি বড় হবো না।
এটা কি লালন পালন আপনি করেন?
না, এটা ঘোড়াওয়ালা আছে, আরেকজন আছে।
ও আরেকজন আছে না? যাক, অনেক সুন্দর দেখলাম আপনার সাথে খুব খেলাধুলা করতেছে।
হ্যাঁ,
হ্যাঁ, আপনি কি প্রায় ওরে নিয়ে খেলাধুলা করেন?
খেলাধুলা করে। হ্যাঁ, পড়াই খেলাধুলা করে।
তাই না? খুবই সুন্দর দেখতে পাচ্ছেন দর্শক, রেল লাইনে তারা কিন্তু ঘাস খাচ্ছে ঘোড়াগুলো। একের পর এক ট্রেন যাচ্ছে, খুব পাশ দিয়ে দেখে আসলে খুবই ভালো লাগছে। সবুজে ঘেরা এই ঘাস রেল লাইন ঘিরে সেগুলো কিন্তু খাচ্ছে। আর এই বাচ্চাটা একটু আমরা যখন বাইকে দিয়ে যাচ্ছিলাম তখন দেখি বাচ্চাটা ওদিকে দৌড় দেয় এদিকে দৌড় দেয়, মানে খুব খুশি আনন্দ, খোলা জায়গায় খেলতেছে। আবার এই লোকের সাথে অনেকক্ষণ ধরে খেলাধুলা করছে। দর্শক, আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন, লাইক দিয়ে রাখবেন। আপনাদের সবাইকে আমি চাচ্ছি যে আমাদের চারপাশে যে ধরনের ন্যাচারাল ভিডিওগুলো পাই সেগুলো আপনাদেরকে দেখাবো। এবং আর সব থেকে বড় কথা হচ্ছে আমরা আমাদের চ্যানেলটা হচ্ছে নিউজ চ্যানেল, আমরা সবসময় নিউজ আপডেট দিই, তার পাশাপাশি এই ধরনের ন্যাচারাল ভিডিওগুলো আপনাদেরকে দিব। সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। বাহ, খুব কিউট, খুব কিউট।